তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসার নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখ আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে, আমি কিচ্ছু বলি নাই, কারণ তুই ছিলি, তোর কারণে বলছে। ঠিক আছে, it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে, নিজেও বলস তাই। তুই যা, তুই আর আসবি না এখানে।
তোকে একটু ভুল ইনফরমেশন দিচ্ছে, বুঝছিস?
তাহলে সত্যিটা তুই বল।
আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
মিথ্যা বলবি না একদম আমার সাথে। তুই আর কোনোদিন যদি এখানে আসস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না, আর কখনো আসবি না।